কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব তাদের বর্ষশ্রেষ্ঠ খেলোয়াড়দের সংবর্ধনা জানাবে রাজারহাটের শান্তিবনে ব্যাংকোয়েটে। এই প্রথম কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের চত্বর ছেড়ে এই অনুষ্ঠান হবে বাইরে, যার জন্য কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের প্রেসিডেন্ট সুমেন রাহা প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছেন উপস্থিত সমাগতদের কাছ থেকে। আমার ট্রি নামাঙ্কিত এই প্রতিযোগিতায়, অর্থাৎ এই বর্ষসেরা ফুটবল খেলোয়াড়দের বাছার ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্ষসেরা ক্রীড়াবিদ হিসেবে বাছা হয়েছে আমিনকে। লিয়েন্ডার পেজ এবং দিলীপ তির্কে তারা পাবেন বর্ষ জীবনকৃতি সেরা সম্মান, এবং এছাড়াও পাচ্ছেন সর্বার্থ মানের মতো খুদে দাবা খেলোয়াড় যিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপে দাবায় ভারতকে চ্যাম্পিয়ন করেছে। এছাড়াও আরো অনেক খেলোয়াড় রয়েছেন, উঠতি খেলোয়াড়রা মোট আঠারো জন খেলোয়াড়কে দুজন জীবনকৃতি সম্মান প্রাপক সহ ষোলো জনকে দেওয়া হচ্ছে এই পুরস্কার। তার মধ্যে বেছে নেওয়া হয়েছে উঠতি খেলোয়াড়দের। কলকাতা ক্রীড়া সাংবাদিকের সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে জানানো হলো যে এই অনুষ্ঠানে নতুনভাবে যে সমস্ত খেলোয়াড়রা প্রতিভার পরিচয় রাখছেন তাদের যেমন স্থান দেওয়া হয়েছে, তেমন যারা ইতিমধ্যেই পরীক্ষিত তাদেরও স্থান দেওয়া হয়েছে। সবকিছু মিলে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়, অরূপ বিশ্বাস এবং কলকাতার মহানাগরিক ববি হাকিম। এছাড়াও আরো অনেক বিশিষ্টজন থাকবেন, থাকবেন বিভিন্ন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। চব্বিশ তারিখে এই অনুষ্ঠানটি হবে। নামাঙ্কিত করা হয়েছে আমার ট্রি বর্ষসেরা ক্রীড়াবিদদের পুরস্কার দেওয়ার ব্যাপারটি, এবং এই ব্যাপারটির ক্ষেত্রে আমার ট্রির ভূমিকা উল্লেখযোগ্য, কারণ আমার ট্রি সংস্থা এই ক্রীড়া সাংবাদিক ক্লাবে সারা বছরের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকে এবং আমার ট্রির সহযোগিতা চলছে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের একটি ছোটদের কোচিং ক্যাম্প। সবকিছু মিলে এই বর্ষশ্রেষ্ঠ ক্রীড়া প্রদর্শনীটি নিশ্চয়ই উল্লেখযোগ্য একটি অবদানের।